খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন, মাত্র 1550 টাকা পার পিসে। এই ব্রেসলেটগুলো খুব লাইট ওয়েটের মধ্যেই আপনারা পাচ্ছেন, 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি ওজনের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের নতুন কালেকশন কী কী চলে আসছে আমি তা দেখানোর চেষ্টা করব এবং সাথে প্রাইসটা বলার চেষ্টা করব। আমি আগে পার্সেলগুলো আনবক্স করে নিচ্ছি এবং সাথে আপনাদেরকে জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ব্রেসলেটের কালেকশন কিন্তু চলে আসছে। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু অরিজিনাল রূপার দ্বারা তৈরি করা। আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করবো। এগুলো চেনের কালেকশন নিয়ে আসছি, তো আমাদের সাথে থাকুন। যে দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ব্রেসলেটের কালেকশন চলে আসছে। অরিজিনাল রূপার দ্বারা তৈরি করা এই ব্রেসলেটগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে কিন্তু। দেখুন খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো অরিজিনাল স্টোনের কিন্তু। দেখুন খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন করে তৈরি করা, পিঙ্ক কালার এবং রেড কালার স্টোনের বেশি ব্রেসলেটের কালেকশনগুলো। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন করা আছে কিন্তু, সাথে খুব সুন্দর একটা চেন সিস্টেম করে তৈরি করা আছে। এগুলো ফ্রি সাইজ থাকবে, অর্থাৎ আপনারা ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন দ্বারা তৈরি করা। এই ব্রেসলেটগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন, মাত্র 1550 টাকা পার পিসে আপনারা এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। তা দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভাইয়াদের জন্য কিছু কালেকশন নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কিন্তু ব্রেসলেটের কালেকশন চলে আসছে। সৌরভ, শচীন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এই ব্রেসলেটগুলো। এই ব্রেসলেটগুলো খুব লাইট ওয়েটের মধ্যে আপনারা পাচ্ছেন, 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি ওজনের এই সুন্দর সুন্দর ডিজাইনের এই ব্রেসলেটগুলো পাবেন। যার যে ব্রেসলেটের ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব রিজনেবল প্রাইসে পাবেন এই ব্রেসলেটগুলো, অরিজিনাল ইটালিয়ান, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুব সুন্দর সুন্দর ইউনিক কিন্তু এই ব্রেসলেটগুলো। আর কিছু চেনের কালেকশনও চলে আসছে, খুব সুন্দর সুন্দর দড়ি চেনের কালেকশন এবং ব্লেড চেনের কালেকশনও চলে আসছে। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা এবং এগুলো অরিজিনাল ইতালিয়ান চেন, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। 925 হলমার্ক করা থাকবে এই চেনে এবং ব্রেসলেটের কালেকশনগুলোতে খুব সুন্দর সুন্দর কিন্তু ইউনিক এবং খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। তাই যার পছন্দ যেটা সেই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পাবেন। দেখুন খুব সুন্দর একটা ব্লেড চেন, এই চেনটা আপনারা এক ভরি ওজনের মধ্যেই পাবেন এবং ফিনিশিংগুলো খুব সুন্দর সুন্দর আপনারা ফিনিশিং করা পাবেন। আর খুব সুন্দর সিবি নুপুরও চলে আসছে, এগুলো দেখুন ফিনিশিং খুব সুন্দর সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল রূপার, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ব্রেসলেটের কালেকশনগুলো আমি আবারও দেখাচ্ছি। দেখুন সুন্দর করে স্টোনগুলো কিন্তু লক করা থাকবে, তাই স্টোনগুলো পড়বে না। দেখুন রেড কালার স্টোনটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের কিন্তু এই ব্রেসলেটটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই ব্রেসলেটগুলো পাচ্ছেন মাত্র 1550 টাকায়। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, আগে অ্যাডভান্স টাকা দিতে হবে না, আপনার জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করবেন। আর ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু।